মাসিক ভাতা বৃদ্ধি সহ মোট ৫ দফা দাবিতে বাঁকুড়ার রাইপুর ব্লকের বিডিও অফিসে আজ আছড়ে পড়ল এলাকার বিভিন্ন স্কুলে মিড ডে মিল রান্নার কাজে কর্মরত কর্মীরা। আজ দুপুরে মিড ডে মিল কর্মীরা মিছিল করে বিডিও অফিসে বিক্ষোভ দেখান। মাসিক ভাতা বৃদ্ধির দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন মিড ডে মিল কর্মীরা। সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জেলার রাইপুর ব্লকেও ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন স্কুলে মিড ডে মিল রান্নার কাজ করে আসছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এই মহিলারা স্কুলের পড়ুয়ার সংখ্যা অনুযায়ী ভাতা পান। সরকারি নিয়মে স্কুলে ১ থেকে ২৫ জন পড়ুয়া থাকলে সেক্ষেত্রে সারা মাস মিড ডে মিল রান্না করার জন্য বরাদ্দ মাত্র ১৫০০ টাকা। স্কুলে পড়ুয়ার সংখ্যা ২৬ থেকে ১০০ জন থাকলে সেক্ষেত্রে মাসিক বরাদ্দ বেড়ে হয় ৩,০০০ টাকা। আন্দোলনকারী স্বনির্ভর দলের সদস্যদের দাবি, এই সামান্য টাকা ভাতার বিনিময়ে সারা মাস মিড ডে মিল রান্না করা তাদের পক্ষে কার্যত অসম্ভব হয়ে পড়ছে। তাই দ্রুত ভাতা বৃদ্ধির দাবিতে বাধ্য হয়ে সরব হয়েছেন মিড ডে মিল রান্নার সাথে যুক্ত মহিলারা। ভাতা বৃদ্ধির দাবি জানানোর পাশাপাশি আন্দোলনকারীরা সরকারি কর্মী হিসেবে স্বীকৃতি, পুজোর সময় বোনাস প্রদান সহ আরও ৪টি দাবি জানান বিক্ষোভকারীরা।
বেতন বাড়ছে না, সেই জন্য আমরা ডেপুটেশন ইয়ে করেছি। আমাদের এতে সংসার ২৫ টাকা করে ভাগে পড়ছে। দুজন রান্না করছি সারাদিন, আমাদের কোনো ইয়ে হয় না। আমরা মাঠে যদি খাটতে যাই সেটাই আমাদের ২৫০ টাকা হবে। আর এই রান্নার এই করে সারাদিন আমাদের এটা হচ্ছে না, সেই জন্য আমরা এটা করেছি। হ্যাঁ, আমাদের আজ ১৪ বছর আমরা রান্না করছি, কোনো বেতন আমাদের বাড়ানো না, ওই একই বেতনই।
আপনাদের তো ৫০০ টাকা করে বৃদ্ধি করছে।
না, আমাদের কোনো পাই না। আমরা এই যে ৮০ জন ৯০ জন ছেলে আছে, আমরা ৩,০০০ টাকা বেতন পাই। তাহলে ওই ৩,০০০ টাকার মধ্যে আমরা ১০ জন ওই ২৫ টাকা করে ভাগে পড়েছি। তাহলে ওইটাই আমাদের কি করে সংসার চলবে?
আপনার নাম?
আমার নাম অন্নদা দুলি।
থেকে বলছি, আমাদের মিড ডে মিলের রান্নার বৃদ্ধি একদম খুবই কম, তাই আমরা এখানে মিড ডে মিলের ডেপুটেশন দিতে এসেছি। কিন্তু এখানে ১২ মাসের বেতনও দিচ্ছেন না, পুজোর বোনাসও দিচ্ছেন না, সরকারি স্বীকৃতিও দিচ্ছেন না। কিন্তু এমনভাবে কী করে চলে? আমরা যদি দিনমজুরি খাটতে যাই সেখানে আমরা ২৫০ টাকা করে মাইনে পাই, কিন্তু এখানে সরকার কী করেছেন ১৫০০ টাকা। আমরা ২০০২ সাল থেকে যখন রান্না করছিলাম সেখানে ১৫০০ টাকা, ১৫০০ টাকা বড় দিচ্ছিলেন মাইনে। এখন যাই হোক হয়েছে ৩,০০০। ৩,০০০ টাকাও কি আমাদের সেখানে ভাগে পড়লে খুব কম করে পড়ছে। তাহলে আমরা ১০ জনের রান্না করি, ১০ জনের কাছে ভাগ করলে ৩,০০০ টাকা কত করে পড়ছে, উনি খুবই কম। তাহলে আমরা যে এরকমভাবে মাসে ৩,০০০ টাকা দিয়ে রান্না করব, কিন্তু সেটারও কোনো ইয়ে নেই। আমরা যদি ঘরে এসে আমাদের মালিকগুলো বলে দাও কত, এক মাস তো রান্না করলে তাহলে বেতন দাও, তাহলে আমরা কি করে সেখানে আমরা কি বেতন দেখাবো? সেখানে আমরা দিন মজুরি খাটতে গিয়ে সেখানে ২৫০ টাকা করে রোজ ইনকাম করি প্রতিদিন, যদি দিন মজুরি খাটতে যাই সেখানে আমাদের।
৩০০ করে আমাদের পড়ে।
আপনাদের তাহলে এখন মূল দাবিটা কি?
মূল দাবি আমাদের যাতে বেতনটা বৃদ্ধি হয়, বেতনটা যেন বেশি হয়, সেটাই আমাদের মূল দাবি, পুজোর বোনাস যাতে পাই, 12 মাসের বেতন যেন পাই, হ্যাঁ, সরকারি স্বীকৃতি যেন পাই, সেটাই আমাদের দাবি।
কিন্তু
ছাত্রছাত্রীদের বরাদ্দ, মিলের বরাদ্দও খুবই কম, কিন্তু ছাত্রছাত্রীদের আমরা কি খাওয়াতে পারছি? সেরকম পুষ্টিকর খাদ্য খাওয়াতেই পারছি না বাচ্চাদেরকে।
আচ্ছা, এই যে আপনার সরকার তো শুনলাম যে 500 টাকা বাড়িয়েছে গত বাজেটে, কি বলবেন?
500 টাকায় আমাদের কি হবে স্যার? না হয় 500 টাকা বাড়িয়েছেন, কিন্তু আমরা 500 টাকা ওই 3000 থেকে যদি 500 টাকা বাড়িয়ে দেন সরকার, সেখান থেকেও তো আমাদের কোনো কিছু লাভ আসছে না। আমরা যে সাত সকালে গিয়ে 10:30টার সময় স্কুল জয়েন করছি, সেখানে সব কিছু কাজ করতে হচ্ছে আমাদেরকে। ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, সেখানে তাদেরকেও ধোয়া মোছা করতে হয়, তাদেরকে হাত ধরিয়ে ধুতে ধোয়াতে হয়, কিন্তু ওরা নিজের থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে না, সেই জন্য আমাদেরকে ওই সব কাজগুলোও করতে হয়।
আপনার নাম?
আমার নাম অপরাজিতা মান্ডি।
বাড়ি?
সুবনা মান্ডি।
আজকে কতজন আপনার ডেপুটেশন দিলেন?
আজকে 62, 80 জন।